আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু মাত্র আর মাত্র 5 মিনিটে কাঁচা আলু দিয়ে এরকম খাস্তা nasta বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের আবার একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। এই যে আলু নিয়েছি, আলুগুলো সেদ্ধ করার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই সকাল কিংবা বিকেলের চায়ের সাথে জমিয়ে খেতে পারবেন। সাথে পেঁয়াজও নিয়েছি। তো দু ধরনের নাস্তার রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বঁটি নিয়েছি, বঁটিতে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব, সাথে পেঁয়াজেরও খোসা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন এবং আলু ছিলার যে যন্ত্র থাকে সেটা দিয়েও আপনারা ছিলে নিতে পারেন। এইরকম করে সমস্ত আলু এবং পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। এই নাস্তাটা বানানো একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। টাইমও বেশি লাগবে না, মাত্র 5 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। সমস্ত আলু আর পেঁয়াজগুলো আমি কিন্তু কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমনভাবে খোসাগুলো আমি ছাড়িয়েছি। আর এই যে পেঁয়াজের মাথার দিকটা কেটে বাদ দেবেন না, এটা কেটে দেবেন কিন্তু পুরোপুরি কেটে বাদ দেবেন না। পেঁয়াজের পেছনটা এইরকমভাবে কেটে নেবেন গোল করে, আর মাথার দিকটা রেখে দিয়েছি। এরকমভাবে কিন্তু পেঁয়াজটা কেটে নিতে হবে। তো এবার আমি এগুলো কেটে নেব। প্রথমে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা এইভাবে পেছনের দিকটা কেটে নিতে হবে। এইভাবে পেঁয়াজটা কেটে নিব। পেঁয়াজটা কেটে নিয়েছি। তো এবার আলুটাও কেটে নেব। আমি আলুগুলো একই মাপের আলু নিয়েছি, আর আলুর সাইজটা ঠিকই আছে, তো এটা কেটে আর বাদ দিতে হবে না। এরকম করে একটু উঁচু উঁচু মনে হলে একটু কেটে নেবেন, এদিকটাও একটু কেটে নেবেন আর এই দিকটাতেও একটু কেটে নেবেন। এই যে এরকমভাবে আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি এবার শেপ দিয়ে দিব। শেপ দেওয়ার জন্য যে সাঁড়াশি নিয়েছি, আলুটা আমি কেমনভাবে চেপে ধরেছি। এবার আমি ছুরি দিয়ে এগুলো কেটে নেব।
এরকম করে ছুরি দিয়ে কেটে নিতে হবে যাতে না নিচ থেকে কেটে যায়, এর কারণেই কিন্তু এটা দেওয়া। এবার এটাকে আমি এই দিকে কেটে নেব, সাইডগুলো যাতে না কেটে বাদ চলে যায়। এই যে কেটে নিয়েছি, কত সুন্দর করে কাটা হয়ে গেছে। আর একটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। সাঁড়াশি না থাকলে আপনারা কিন্তু বঁটিতেও খুব সহজেই কেটে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর করে কেটেছি। তো এরকম করে বাকিগুলোও কেটে নেব। সব আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি খুব সুন্দর করে। এবার আমি পেঁয়াজগুলোও কেটে নেব। পেঁয়াজগুলো কাটার জন্য ঠিক একই প্রসেস। এই যে পেঁয়াজও কেটে নিয়েছি। আর একটা দেখাচ্ছি। আপনাদের বাড়িতে যদি না সাঁড়াশি থাকে আপনারা কিন্তু দুটো কাঠি দিয়েও করে নিতে পারবেন। দু সাইডে দুটো কাঠি রেখে দেবেন, দিয়ে করে নিতে পারবেন।
এই যে এই সাইডে কিন্তু পুরোপুরি কেটে যায়নি, আর এগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে। আলুগুলোও সেম, এধারে পুরোপুরি কাটা হয়নি, বাকিগুলো ঠিক একই রকমভাবে কেটে নিচ্ছি। এগুলো কেটে নিয়েছি। তো এবার আমি এগুলোকে জল দিয়ে একবার ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এই জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু পরিমাপটা বেশি করে রাখবেন। এটাকে এইভাবে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো এই লবণ জলে। 10 মিনিটের জন্য রেস্টে আছে। তো ততক্ষণে আমি এক বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও নিতে পারেন। তো এর মধ্যে অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু বিট লবণও দিতে পারেন, তো আমি দিলাম না। আমি যেহেতু আলুর মধ্যে অনেকটা পরিমাণের লবণ দিয়েছি, তো এই লবণেই কাজ হয়ে যাবে, আর লবণ দেওয়ার দরকার নেই। এরকমভাবে মিশিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার এগুলো আমি কিন্তু জল থেকে তুলে নেব। আপনারা যদি আলুটা কাটার পরে যদি না একবার জল দিয়ে ধুয়ে থাকেন, তাহলে কিন্তু এই লবণের জলটা আপনারা ফেলে আরেকবার ধুয়ে নেবেন। যেহেতু আমি আলুগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, তো এর কারণে আমি আর ধুলাম না। এই যে সুতির একটা কাপড় নিয়েছি, সুতির কাপড় করে আলুর জলটা ভালো করে গা থেকে মুছে নেব। তো সুতির কোনো পরিষ্কার কাপড় নেবেন, নিলেই কিন্তু হয়ে যাবে। এরকম করে ভালো করে জলটা মুছে নিতে হবে। লবণ জলের মধ্যে রাখার ফলে দেখুন কত সুন্দর হয়েছে। এরকমভাবে সবগুলো আমি মুছে নেব। সবগুলো জল আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এইরকম করে একটু ফাঁকা ফাঁকা করে নিতে হবে, এরকম করে ফাঁকা করে নিতে হবে। এই যে আলুগুলো যেমন ফাঁকা হয়ে গেছে, পেঁয়াজগুলো ঠিক একই রকমভাবে হয়ে গেছে। জোরে জোরে টানাটানি করবেন না, না হলে এগুলো সব খুলে পড়ে যাবে।
আস্তে আস্তে করে ধরে ধরে এইরকম করে একটু ফাঁক করে নিতে হবে। এইদিকে কর্নফ্লাওয়ারের মিশ্রণ এর সাথে ভালো করে কোটিং করে নেব। ফাঁক করে করে ভেতরে ভালো করে দিয়ে দিতে হবে। জলটা যদি ভালো করে ঝরানো যায় এবং সুতির কাপড় দিয়ে খুব সুন্দর করে জলটা মুছে নেবেন গা থেকে, দিলে কিন্তু ভালো করে কোট হয়ে যাবে। এরকম করে কোট করে নিতে হবে, একেবারেই সহজ। কাটার সময় একটু ধরে ধরে কাটতে হবে। একটা পেঁয়াজও করে দেখাচ্ছি এর সাথে, আর দেখাবো না, দেখাতে অনেক টাইম লেগে যাবে সবগুলো যদি দেখানো যায়। এগুলো খেতে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। বিশেষত পেঁয়াজগুলো বেশি টানাটানি করলে কিন্তু ভেঙে যাবে। এই পেঁয়াজটা এই যে খসে যাচ্ছে, তো আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো কোটিং করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো কিন্তু ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে এবার দিয়ে দেব। আর এক পিঠ উল্টে নেব। এরকম করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেব। আর ভাজার পরে দেখতে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। 3 মিনিট টাইম লাগবে ভাজতে। পেঁয়াজগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব। বেশি লাল করে ভাজলে এগুলো কিন্তু তেতো লাগবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর খুবই খাস্তা হয়েছে। তো আপনারা বাড়িতে অন্ততপক্ষে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে, পুরো অসম্ভব মজার হয়। তো আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।